আমি এই মুহূর্তে আছি যশোর অভয়নগর উপজেলার মালোপাড়া চাপাতলা এলাকাতে। মূলত আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে সংযুক্ত হয়েছি, হাতে দেখতে পাচ্ছেন আমার ইটের একটি অংশ। মূলত এই এলাকাবাসী অর্থাৎ মালোপাড়া চাপাতলা এলাকাবাসী তারা সড়কে তাদের যে যাতায়াতের যে ব্যবস্থা অর্থাৎ সড়কটি, সেই সড়কে বাচ্চা থেকে শুরু করে সর্ববয়সী কিন্তু ইট নিয়ে মূলত একটি মানববন্ধন কর্মসূচি পালন করছে। তার তাদের মূলত যে দাবিটা রয়েছে সেটি এই এলজিইডি কর্তৃক যে সড়কটি নির্মাণ হচ্ছে সেই সড়কে অনিয়ম হচ্ছে এমনটাই কিন্তু তাদের দাবি। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা এই এলাকাবাসী আহ বাচ্চা থেকে শুরু করে সকল বয়সী কিন্তু মানুষ এখানে এই মানববন্ধন কর্মসূচি করছেন হাতে ইট নিয়ে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সেখানে অনেকে ইট কিন্তু ভেঙেছে, সেই ইটের খোয়া অংশ বিশেষ কিন্তু আমরা দেখেছি যেখানে তারা বাড়ি দিয়ে দিয়ে সেখানকার যে ইটের যে মাপটা মূলত তারা করতে চেয়েছে সেই ইটও কিন্তু আমরা সেখানে দেখলাম। এবং আমরা দেখছি যে এখানে এলাকাবাসীর থেকে কিন্তু আসলে ইট ভাঙা হচ্ছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই যে ইটটা আসলে যদি আমি হাত দিয়ে হাত দিয়ে চাপ দিই তাহলে হয়তো ভেঙে যাবে। দেখেন কিভাবে হাত দিয়ে আসলে ভেঙে যাচ্ছে। এই যে আমি কিন্তু হাত দিয়ে আসলে ভেঙে ফেললাম। এই হচ্ছে এই রাস্তা সড়কের মূলত ইট, যে কারণে এলাকাবাসী এখানে মানববন্ধন করার জন্য আহ এখানে এসেছেন। আমি এর আগে কিন্তু এই সড়কের যিনি ঠিকাদারি কাজ নিয়েছেন, কন্ট্রাক্টর যিনি আছেন আনন্দ, তাকে আমি মুঠোফোনে কল করেছি, তিনি কিন্তু আমার ফোনটি রিসিভ করেননি। আমি আসলে জানার চেষ্টা করেছিলাম, কিন্তু দেখতে পাচ্ছেন যে এলাকাবাসী এখন একাট্টা হয়েছেন। কিভাবে এই ইটগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে, সেই গুঁড়ো হওয়া ইটটা কিন্তু তারা আসলে ভেঙে ভেঙে দেখাচ্ছে, হাতে হাতে বাড়ি মেরে কিন্তু তারা দেখাচ্ছে। সরাসরি কিন্তু এই অংশ থেকে আপনাদেরকে আমি সংযুক্ত রেখেছি। আমি একটু জানতে চাচ্ছি আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি আসসালামু আলাইকুম, আমি আবু জাফর বিশ্বাস। সর্বপ্রথম যখন এই রাস্তায় কন্ট্রাক্টর আসলো, ইট আসে নাই, উনি রাস্তা দেখতে আসলেন, পরিদর্শন করতে আসলেন এবং আমাকে বললেন যে ভাই আমি তো এখানে কাজ করব, হ্যাঁ, তা এখানে ইট বালি বা রড কোথায় রাখবো? তা তখন আর কি আমি তাদেরকে বালি রাখার জায়গা, ইট রাখার জায়গা, খোয়া রাখার জায়গা, রড রাখার জায়গা সব আমি দেখাই দিলাম। দেখাই দেওয়ার পর উনি চলে গেলেন। যাওয়ার পর কয়েকদিন উনি ফোন করেন যে ভাই এই এই কন্ট্রাক্টর আনন্দবাবু।
তিনার নামটা একটু বলেন। তিনার নাম আনন্দবাবু।
হ্যাঁ, এবং উনি একটা লোক দিলেন, তার নাম আছে দীপঙ্কর। ওই দীপঙ্কর রাস্তায় দেখাশোনা করে, ঘুরে ঘুরে বেড়ায়। তারপরের থেকে ইট কখন কোন অবস্থায় আছে আমি জানি না। রাতের অন্ধকারে শুনলাম যে ইট আসছে এবং রাত্রিবেলায় ইট ভাঙতেছে। আজম বারো কে কে দেখিছে তারা নিষেধ করেছে।
এই পর্যন্ত। তারপর থেকে এই সব বন্ধ ছিল। তখন আমি বললাম কি তাহলে এক কাজ করেন, আপনি যাদের নিয়ে কথা বলতেছেন তাদেরকে রাস্তার এই পাশে ও পাশে দুই পাশের লোক নিয়ে সমন্বয় করেন, করে নিয়ে কাজ করেন, সমস্যা নেই। আর যদি আপনার কাছে কেউ টাকা চায়, চাঁদা চায়, তা সেটা আমাকে বলতে হবে। আর তা যদি না চায় তাহলে এক নম্বর ইট বা দুই নম্বর ইট শিডিউল যেটা থাকে এলাকার সাথে, দশের সাথে, জনগণের রাস্তার সাথে আপনার সেই কাজটা করে যান।
আচ্ছা আচ্ছা, আমি এখানে যখন এসেছিলাম এখানে আমি শুনেছি যে আপনি কালকে যখন ইট ফেলানো হচ্ছিল সড়কে আপনি দেখেছিলেন, আসলে তখন আপনি তাদের নিষেধ করেননি বা আপনাদের থেকে?
না, আমি কারো নিষেধ করিনি। যে একটা রাজানের আগে এক গাড়ি ইট নামাচ্ছে, সে নিয়ে সাইডে ওই মিজান ছিল, মিজানুর আর কি অতি ছিল ওই জায়গায় থেকে সেই ইট নামালো।
আচ্ছা, তিনি কি কন্ট্রাক্টর?
পরবর্তী না, কন্ট্রাক্টর না, আমাকে গ্রামেরই একটা লোক, সে ওই গাংচরে বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আমি বাড়ি চলে গেছি, দেড়টার দিকে কি দুটোর দিকে এসে দেখছে কোয়া ডালো এক গাড়ি, এই তারপরে আর কেউ আইলো কোন জানি না।
সদস্য আমি আমি এই রাস্তা যে সময় করে আমি এসে দেখলাম যে এই কালভার্ট ব্রিজ করতেছে ভালো, এক নম্বর ইটা নিয়ে।
এই রাস্তাটা এই রাস্তাটা কোন রাস্তা উল্লেখ করে?
তা এই রাস্তাটা এলজিডি রাস্তা, ওই পাইসলির কোনার থেকে ওই রাফের বাড়ি পিজির রাস্তা পর্যন্ত।
এলজিডি রাস্তা কোন জায়গা থেকে কোন পর্যন্ত? আচ্ছা, কত ফিট রাস্তা এটা?
হ্যাঁ, বারোশো বারোশো ফুট বারোশো ফুট।
বারোশো ফিট রাস্তা।
আচ্ছা আচ্ছা, সমস্যা বলতেছি।
এই রাস্তার কি সমস্যা?
তারপরে আমি মেম্বারি করে আমার তো অনেক কাজ করতে হয়। রাত্রি শুনলাম যে দশ গাড়ি ইটা নিয়ে ফেলেছে, ফেললে এই ছেলে ফেলাতে এই দুই নম্বর। এইবার এরা মোবাইল টোবাইল করে ও কন্ট্রাক্টর করলে ইট চলবে না। ও চেয়ারম্যান আমি মোবাইল করলাম যে চেয়ারম্যান আমাকে ভার পেতো, চেয়ারম্যান বললো কি যে না, এক নম্বর ইট ছাড়া চলবেই না। আমি কন্ট্রাক্টরের লোক যে ইট নামাচ্ছে তারও কথা কয় দিলাম, চেয়ারম্যান কথা কল। পরে এক মাস বন্ধ রয়েছে, আমরা বিভিন্ন কাজ করে বেড়াই। কালকে হঠাৎ করে আসে যে একটার সময় তোমার ইট নামাইছে দুই গাড়ি খুয়া, আর সব সেই ইট ওই যে ভেঙে যাচ্ছে। আমরা কন্ট্রাক্টরের মোবাইল করতেছি তা পাচ্ছি না। আমার কাছে কথা আছে যে এই রাস্তাটা শিডিউল অনুযায়ী ভালো হোক, কেউ যদি চান্দা মান্দা আছে আমাকে বলবে।
রাস্তা বহুদিন ধরে কাঁচা রাস্তা, মানুষ যাতায়াতের অসুবিধার জন্য আজকে আমরা পাইছি একটা পিচির রাস্তা। যে জায়গা শিডিউল অনুযায়ী যে কাজ রয়েছে সে তার সম্পূর্ণ বিপরীত একটা অনিয়ম করে যাচ্ছে, যে ইট আমায় গোড়ের ইট দিয়ে করে যাচ্ছে। প্রথম অবস্থায় এক মাস আগে এরকম খারাপ ইট দিয়ে ফেলাইছিল, আমরা এলাকাবাসী মিলে সবাই মিলে তাদেরকে প্রতিহত করে সেই ইটগুলো উঠাই দিছিলাম। এখন এক মাস পরে আসে এই ইটগুলো আবারই হঠাৎ করে সব দুই নম্বর ইট, তিন নম্বর ইট, গোড়ের ইট সব ফেলাই দিয়ে গেছে। আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে চাই যে শিডিউল অনুযায়ী যে আছে যে নিয়মে, সেই নিয়মে রাস্তাটা হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তৈবুর রহমান, গ্রাম চাপাতলা, প্রেমবাগ ইউনিয়ন, অভয়নগর, যশোর। আমি দীর্ঘদিন ইটের ভাটায় কাজ করেছি। আমার হাতে বা ডান হাতে যে ইটটা আছে এটা হচ্ছে তিন নম্বর, অর্থাৎ গোড়ের ইট এটা। আর এটা বাম হাতে যেটা আছে এটা হচ্ছে এক নম্বর ইট।
আমার কাছে। এই ইট যখন প্রথম নামায় যখন প্রথম নামায় তখন আমি নিজে স্বয়ং এসে বাধা দেই, বলি যে আপনারা এই ইট নামায়েন না, এর থেকে একটু উন্নত মানের ইট আইনে আপনারা কাজ করান। সেইভাবে বাধা দেওয়ার পরে কিন্তু এক মাস যাবৎ কাজ বন্ধ, এখানে কাজ হয় নাই। গতকালকে আমি ঠিক পাইছি আসরের সময়, জানি না ইট নামাইছে একটা সময় একটা সময় আমি আসার পরে পরে যেটা ছিল আপনার এই যে ইট নামাই যে সাব কন্ট্রাক্টর উনি ছিল, ওনার কাছ থেকে নাম্বার নিয়ে আমি কন্ট্রাক্টরের সাথে কথা বললাম। বললো কি ভাই এইট চলবে, এইট চালাতে হবে। আমি বললাম কি ভাই আপনি রাস্তায় আসেন, রাস্তায় আসে বলেন যে এইটটা চলবে, এইটটা চালাবো, আমরা চালাই নেবো, কোনো সমস্যা নেই। কিন্তু সে আসতে চায় নাই।
হ্যালো, হ্যাঁ
তারপর রাত্রে আমার বাইক নিয়ে জলিল, সে কথা বলেছে কন্ট্রাক্টরের সঙ্গে, সে বলেছে আমি রাত বেলা এগারোটা সাড়ে দশটা এগারোটা থেকে আমি রাস্তায় হাজির হবো, কিন্তু এখনো সে রাস্তায় আসে নাই।
হ্যাঁ আসছে, প্রতিবেদন আসছে, আইনে আসো।
আর আমরা এই গতকালকে থেকে নামাতেও দেয়নি।
না ওই তো
আজকে আপনারা যে এলাকাবাসী মানববন্ধন করছেন, আপনাদের দাবি কি?
জি, আমাদের দাবি এই যে ইটটা, এই যে আপনার এই যে ডায়নাতে যে ইটটা আছে, এই গোড়ের ইটটা তো আমরা রাস্তা করতে দেবো না।
দর্শক, আমরা সেই চাপাতলা থেকে কিন্তু আসলে মানববন্ধনের কর্মসূচি যারা করছেন এলাকাবাসীর বক্তব্য শুনছিলাম। আমি সরাসরি এখন অভয়নগর উপজেলার যিনি প্রকৌশলী রয়েছেন, আমি তেনাকে মুঠোফোনে কল করেছি এবং তেনার ফোনটি আসলে রিং হচ্ছে। আমি সেই শব্দটি যে মুঠোফোনের যে সাউন্ডটা সেটা কিন্তু আপনাদের শোনাচ্ছি, দেখি উনি আসলে ফোন রিসিভ করেন কিনা। দুঃখিত, তিনি ফোনটা রিসিভ করেনি। আমি আরো একবার তেনাকে ফোন দিয়ে চেষ্টা করব তার সঙ্গে কথা বলার। তিনি যদি আমার সঙ্গে কথা বলেন সেই বিষয়টা একটু জানার চেষ্টা করব। আমি আবারও ফোন দিয়েছি, দেখি তেনার সঙ্গে কথা বলার সুযোগ হয় কিনা। মূলত এই মালোপাড়া চাপাতলা এলাকার মানুষ, আমরা যেমনটা জেনেছি প্রায় বিশ বছরের অধিক সময় ধরে সড়কের যে সমস্যাটা, এই সড়ক সমস্যার কারণে মূলত এই এলাকার মানুষ আজকে মানববন্ধন করেছেন। আমি আবারও সংযুক্ত রেখেছি, আহ কথা বলার চেষ্টা করব অভয়নগর উপজেলা প্রকৌশলী, আহ তিনাকে ফোন দিয়েছি, তিনি এবারও ফোন ধরেননি। তেনাকে আমি বারবার ফোন দিয়েছি, তেনার যে ছবিটা সম্মিলিত আমি দেখাই, তেনাকে কিন্তু বারবার ফোন দিয়েছি, তিনি কিন্তু ফোনটি রিসিভ করেননি। যিনি ঠিকাদারি প্রতিষ্ঠান আছে, আমি তাকে একটু কল করার চেষ্টা করব, দেখি তিনি আমার ফোনটি ধরেন কিনা। আহ আমি তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, দেখি আমি তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আনন্দ যিনি আছেন ঠিকাদারির, আমি আনন্দকে ফোন দিয়েছি, দেখি তিনি ফোনটি রিসিভ করেন কিনা। আমি তিনাকে ফোন দিয়েছি। সরাসরি আপনাদের আজকে তো ব্যতিক্রম ভাবে আসলে মুঠোফোনের সংযুক্ত রেখেছে, এভাবে আসলে কেউ সংবাদ করে না, কিন্তু আমি একবার স্পট থেকে দাঁড়িয়ে এই সংবাদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এলাকাবাসী যারা আছেন তাদেরকে সাথে নিয়ে মূলত আমি দেখানোর চেষ্টা করছি। এখানে যিনি কন্ট্রাক্টর রয়েছেন আনন্দ, তিনিও কিন্তু ফোন রিসিভ করছেন না, তিনার ফোনটাও কিন্তু কেটে গেল, তিনি আসলে ফোনটা রিসিভ করেননি। আমি একটু কথা বলতে চাচ্ছি এখানে যিনি ছিলেন সর্বশেষ যিনি ছিলেন, আমি তার কাছে একটু জানতে চাচ্ছি যে আপনাদের আসলে এখন সর্বশেষ অভিযোগটা কি এসে দাঁড়িয়েছে?
আমাদের অভিযোগ, শিডিউল অনুযায়ী আমাদের কাজ করবে। আমাদের এলাকার সব লোকের দাবি শিডিউল অনুযায়ী কাজ করুক, একটা টাকা তার কারো ঘুষ দেওয়া লাগবে না। আর যদি কেউ ঘুষ চায়, আমরা জানতে চাইছি কে ঘুষ চাচ্ছে বলেন, আমরা তারে দেখবো। আমাদের কাজটা ঠিক মতন করতে হবে, এলাকার লোকের সবার দাবি কাজটা ঠিক মতন করতে হবে। এবং আমি গত কথা মানে আগের কথাটা বলে গেছি, এই ইট যখন যেদিন প্রথম এনে ফেললো তার পরের দিন থেকে দেখি ইট ভাঙা শুরু করেছে। বিকাল থেকে লোক আসলো, ইট ভাঙা শুরু করে, রাত দশটা পর্যন্ত ইট ভাঙে। আমি রাস্তায় যেয়ে দেখি দশটার সময় ইট ভাঙতেছে। তা আমি ওনাদের বললাম যে এখন রাত দশটার সময় ইট ভাঙতেছেন কেন?
রাত দশটায়, রাত দশটায়।
তা বলতেছে আমাদের একটা সেক্টরের ইট, এটা আমাদের ভেঙে কভার করে যেতে হবে। আমি বললাম না, এইটা আর ভাঙেন না, এই রাস্তার ইট আছে, রাস্তার ইট দুই নম্বর এসে গেছে, দেড় নম্বর এসে গেছে, এক নম্বর আর পিকেট দিয়ে রাস্তা করার অনুমতি শুনেছি আমি, যদিও শিডিউল পাইনি, আমাদের দেয়নি। কন্ট্রাক্টরের কাছে শিডিউল চাইছি যে নকল একটা শিডিউল আমাদের দেন, তা দেয়নি। এখন আমি ইট ভাঙা তাদের রাত দশটার সময় বন্ধ করে দিছিলাম। সেই মতো অবস্থায় এক মাস পরে গতকাল একটা ইট এনে ফেলেছে এই পাশে, সেই ইটটা তা আগের থেকে আরো অনেক খারাপ।
আচ্ছা আচ্ছা,
তা আমাদের এলাকার সকল লোকের দাবি যে আমাদের রাস্তার শিডিউল যেটা আছে সেটা কন্ট্রাক্টর করে যাবে, আমাদের দাবি এটা।
আপনাকে ধন্যবাদ। আপনার সঙ্গে আমি যদি আরেকটু বোঝার জন্য বা এবং দর্শকদের যদি বোঝানোর চেষ্টা করি একটু, মূলত শিডিউল অনুযায়ী যদি শিডিউলে আপনাদের এই আমাইট বা এই খোয়া বা যে ইটটা মূলত এখন কাজ চলছে, শিডিউলে যদি এটা থাকে আপনার তাতে সন্তুষ্ট?
হ্যাঁ, শিডিউলই যদি থাকে সেটা সন্তুষ্ট, শিডিউলের বাইরে যেটা দেবে সেটা নিয়ে আমরা সন্তুষ্ট না।
আচ্ছা আচ্ছা, আপনারা যখন বাধা দিয়েছিলেন তার এক মাস পর আবার ইট ফেলা হয়েছে, অর্থাৎ বাধা দিলে কি কাজ বন্ধ হয়ে যায়?
বাধা দিলে তারা তো আসেনি, তাদের আসার কথা ছিল আজকের। কালকে আমরা কারো কারো কাছে বলে দিয়েছে যে আমরা কালকে ঠিক ওই টাইমে আসবো, আপনারা যে সময় আসবেন, এলাকার লোকজন থাকবে, অনেক লোকজন থাকবে, গণ্যমান্য ব্যক্তি মুরব্বীরা থাকবে, তাদের সঙ্গে আমরা কথা বলে সেই অনুযায়ী আপনাদের মতামত নিয়ে আমরা কাজ করব। এখন সে কন্ট্রাক্টররা কেউ এইখানে আসতেছে না, অনেকেই আটটা দশটা মোবাইল দিয়ে আট দশ জনে ফোন দেওয়া হয়েছে, এবং এখানে যারা সাংবাদিক আসছে তারাও ফোন দিয়েছে আমাদের কাছ থেকে নাম্বার নিয়ে, এবং তাদের কাছে তো নাম্বার আছেই, তা তারাও ফোন দিয়েছে, তা কেউ ফোন রিসিভ করেনি।
আপনাকে ধন্যবাদ দর্শক। আহ আমি আপনাদেরকে কিন্তু সরাসরি Gangchil T V online news portal official Facebook page থেকে দেখানোর চেষ্টা করছিলাম। মূলত আমরা যেটা জানতে পেরেছি, এই বিশ বছর ধরে ভোগান্তির একটা যে সমস্যার সমাধান কিন্তু এই এলাকাবাসী চেয়েছিলেন। তারই প্রেক্ষিতে এই এলাকার মানুষ স্বপ্ন দেখছিলেন সড়কটি পিচের ঢালাই হবে, অর্থাৎ পিচ রাস্তা হবে, এমনটাই কিন্তু আসলে এই এলাকার একটা আশা ছিল। তো এই গত এক মাস পূর্বে কিন্তু এখানে কাজের জন্য যে ঠিকাদারি প্রতিষ্ঠান আনন্দ, তিনি মূলত এই কাজটা হাতে নেন এবং তারই কাজের যে গতানুগতিক তিনি কিন্তু আসলে শুরু করেন। এবং রাতে যে যেমনটা আমরা জেনেছি, রাতে কিন্তু আধারের ভিতরে ইটের যে খোয়াগুলো ভাঙা হয়, মূলত অন্ধকারে কাজ সমাধি করার একটা ব্যবস্থা মূলত আমরা যেটা বুঝেছি। তারপর যখন এই যে এলাকাবাসী যারা আছেন তারা যখন বাধা দিয়েছেন, সব মিলিয়ে তারা কাজ রেখে প্রায় এক মাস এলাকা থেকে অর্থাৎ এই এলাকা ত্যাগ করেন। পরবর্তীতে গতকালকে যে ঘটনাটি ঘটেছে, ওই আনন্দ যিনি ঠিকাদারি আছেন তিনারই নেতৃত্বে এই এলাকায় আবারও ইট আসে, যে ইটটা একেবারে আহ গত বারের তুলনায় এইটা আরো খারাপ এবং অত্যন্ত খারাপ, যেটা আমরা নিজেরা দেখেছি, আমি নিজে ভেঙেছি, হাতে ধরে ভেঙে দেখাই দেখিয়েছি আপনাদের। আমি কিন্তু আনন্দের সঙ্গে যিনি ঠিকাদারি প্রতিষ্ঠান আছেন তা তিনাকে ফোন করেছি এবং অভয়নগর উপজেলার যিনি প্রকৌশলী তিনাকে ফোন করেছি, আপনাদের কিন্তু সেই বিষয়টাও কিন্তু দেখিয়েছি। কিন্তু আসলে কারোর সঙ্গে যোগাযোগ করা আমার পক্ষে সম্ভব হয়নি। আর এই এলাকার মানুষের যে দাবি, শিডিউল অনুসারে তাদের কাজটি হবে, এমনটাই কিন্তু তারা দাবি করছেন। আর এই ছিল আমার কাছে যশোরের অভয়নগর চাপাতলা এলাকা থেকে সর্বশেষ।
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।